তো কালকের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে কালকের দিনটা কিভাবে কাটিয়েছি, মানে যেটা হলো রবিবার। তো এবছর তো 2 দিন পড়েছে সরস্বতী পুজো। তো আমাদের বাড়িতে কোনো দিনই জানো তো রবিবারেও পাইনি, সোমবারেও পাইনি। তো কোনো রকম পুরোহিত পাওয়া যায়নি, যার কারণে আমাদের বাড়ির সরস্বতী পূজাটা মিস হয়েছে আর কি, কিছু করার নেই। যাই হোক, সরস্বতী মা যদি মাথার উপর না বর্ষায় তাহলে আর কি করতে পারবো বলো। ডাকছিলাম মনে প্রাণে, কিন্তু এবছরও পারলাম না। দেখি সামনের বছর যদি সরস্বতী মার কৃপা থাকে তাহলে হবে, আর কি আর বলবো বলো। তো আজকে আমাদের বাড়িতে গোপালের সামনে ভোগ দেওয়া হবে, তো গোপালের রান্নাবান্না চলছে। তো চলো তোমাদের দেখাই, আমার শাশুড়ি মা সব কিছু আয়োজন করছে, তো চলো দেখবে।
তো এটা হলো কালকে পুজো গিয়েছে, তো কালকে অত সরস্বতী পূজা গিয়েছে, এবার তো সরস্বতী পূজা 2 দিন হয়েছে, তো সেই জন্য কালকে সরস্বতী পূজা হয়ে যাওয়ার পর আজকে 10টা অবধি ছিল তিথি। তো আজকে লিখতে হয় পঞ্চমী ছেড়ে দেওয়ার পর, তারপরে লিখতে হয় এর মধ্যে, মানে বেলপাতার মধ্যে লিখতে হয়, সেটা ছোটোবেলা থেকেই আমরা করে আসছি, তোমরা সবাই জানো সেটা। তো আমার লেখা শেষ হয়ে গেছে, মা গিয়েছে, মা এসেছিলো আমাদের বাড়িতে, মানে যেহেতু আমাদের বাড়িতে আজকে গোপালের সামনে ভোগ দেওয়া হবে, তো এই জন্য মা গিয়েছে, বৌদি গিয়েছে। তো আমি ভয়েস ওভারটা অনেকটা দিন পরেই দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো, একটু বুঝে নিও আমার কথাগুলো। তো এখানে মা যাওয়ার সময় চন্দন পিষে নিয়েছে, তারপর মায়ের চরণ থেকে, মানে আমাদের বাড়ির এখানে যে পুজোটা হয়েছিল সেখান থেকে চন্দন পিষে নিয়েছিল, সরি চন্দন পিষে নিয়েছে, তারপর বেলপাতা নিয়েছে। তো সেই বেলপাতার মধ্যে লিখতে হয় ওম ঐং সরস্বত্যৈ নমঃ। তো সেটা আমিও লিখেছি, অংশকে দিয়েও লিখিয়েছি, কেননা অংশের যেহেতু গত বছর হাতে খড়ি হয়ে গেছে, তো সেই মতে অংশ এবছরও লিখতে হবে, তো সেজন্য অংশকে দিয়েও লিখিয়েছি। আর এখানে দেখো ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন মানে ঘর ঘর, শুধু মা এসেছিলো আর বৌদি এসেছে, এতটুকুই, মানে ঘর বলতে ঘরই, আর পাশের বাড়িতে তো ফুল দিয়ে আছেই, ওরা আসবে, এতটুকুই এবারের আয়োজনটা। মানে এবারের আয়োজনটা বলতে মানে আমাদের ইচ্ছে ছিল জানো তো সরস্বতী পূজাটা করা, সেটা পারিনি। আর যেহেতু বাড়ি বাড়ি সরস্বতী পূজা আছে, তাই আজকের দিনটা আর সবাইকে এরকমভাবে ছড়িয়ে আর নিমন্ত্রণটা করা হলো না, কারণ হলো সবাই তো সরস্বতী পূজা নিয়েই ব্যস্ত আছে, তো সেটাই হলো কথা। কিন্তু যাই হোক, যতটুকুর মধ্যে হয়েছে বেশ ভালোই হয়েছিল। তো এই বছরের সরস্বতী পুজোটা আমরা এভাবেই কাটিয়েছি, তোমাদের কেমন কেটেছে? বলে না শেষ ভালো যার সব ভালো তার, দেখেছো তো শেষটা বেশ ভালোই কাটলো। এর মানে কি সারাটা বছর মানে পুজোটা, সরস্বতী পুজোটাও বেশ ভালোই কেটেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আমি কয়েকটা দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, যার জন্য আমার না সব গুলমিল হয়ে যাচ্ছে, একটু বুঝে নিও তোমরা। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। চলো আজকে এইটুকুই, টাটা।